বাইহাকি শরীফের 3336 নম্বর হাদিস। ফাকাদ রাওয়া ফি শাহরি রমাদান সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। ক্বালা, ইয়া আইয়ুহান নাস, ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাকুন, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু, ওয়া মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফারিদাতান সিওয়াহু। ওয়া হুয়া শাহরুস সাবরি, ওয়াস সাবরু সাওয়াবুহুল জান্নাহ, ওয়া শাহরুল মুওয়াসাতি, ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন। মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন। কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন আও তামারিন আও শারবাতিন মিন মাইন, ওয়া মান আশবাআ সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাতা। ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। ওয়া মান খাফফাফা আন মামলুকিহি ফীহি গাফারাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার। বাইহাকি শরীফের 3336 নম্বর হাদিস। এই হাদিসে বলা হয়েছে, ফাকাদ রাওয়া ফি শাহরি রমাদান সালমানু রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সবচেয়ে বেশি হায়াত পেয়েছেন, 250 বছর হায়াত পেয়েছেন। যে সাহাবী ইসলাম গ্রহণের পূর্বে অসংখ্য গির্জায় গিয়েছেন, অসংখ্য প্যাগোডায় গিয়েছেন, অসংখ্য মন্দিরে গিয়েছেন, অসংখ্য ধর্মগুরুদের সাক্ষাৎ গ্রহণ করেছেন সত্যের সন্ধানে। কোনটা সত্য? কি যারা মূর্তি পূজা করে তারা সত্য? যারা খ্রিস্টান তারা সত্যের পথে আছে? নাকি যারা ইহুদি তারা সত্যের পথে আছে? নাকি ইসলাম সত্যের পথে আছে? এই সত্য খোঁজার জন্য তিনি দীর্ঘ জীবন পর্যন্ত অসংখ্য মন্দির, প্যাগোডা এবং বিভিন্ন গির্জাতে গিয়েছেন। অবশেষে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি সত্যকে খুঁজে পেয়ে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফাকাদ রাওয়া ফি শাহরি রমাদানা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, খাতাবানা রাসূলুল্লাহ।
صلى الله عليه وسلم في آخر يوم من شعبان। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান মাসের একদম শেষ দিবসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে আসলেন। আমাদের সামনে এসে তিনি একটা বক্তব্য প্রদান করলেন, তিনি একটা ভাষণ দিয়েছিলেন। خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان فقال: يا أيها الناس। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সম্বোধন করে তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, এই মানুষ, তোমরা শোনো, ইয়া আইয়ুহান নাস, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাকুন, তোমাদেরকে একটি মুবারকপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, রহমতের মাস তোমাদেরকে ছায়া দিয়ে আছে। আজকে হলো শাবান মাসের শেষ দিবস। আগামী দিন যে মাস শুরু হবে, ওই মাসটা হলো রমজান মাস। কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাকুন, তোমাদেরকে একটি বরকতপূর্ণ মাস, তোমাদেরকে একটি রহমতের মাস, বরকতের মাস, মুবারকপূর্ণ মাস তোমাদেরকে ছায়া দিয়ে আছে। কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাক, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। এই রমজান মাসে এমন একটি রাত্রি আছে, যে রাত্রির ওজন, যে রাত্রির মাহাত্ম্য, যে রাত্রির মর্যাদা, যে রাত্রির শান, যে রাত্রির মান 1000 মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ।
লাইলাতুল কদরি খায়রুম মিন
আলফি শাহর। সেই রাত্রিটা হলো লাইলাতুল কদর। শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাব্বুআন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এই রমজান মাসে দিবসে রোজা রাখা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাব্বুআন, আর রাত্রি জাগ্রত থেকে রাত্রিতে ইবাদত করা তোমাদের উপরে নফল হিসেবে গণ্য করেছেন। সারা রাত্রি ইবাদত করবে, সেটা নফল হিসেবে আল্লাহ পাক পরিগণিত করেছেন। আর দিবসে রোজা রাখা তোমাদের উপরে ফরজ করেছেন। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাব্বুআন।